প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র চার শতাংশ জায়গার মধ্যে তিন বেডরুমের দুই ইউনিটে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, অনেকেই চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে তিন বেডরুমের দুই ইউনিটে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন। আজকের এই ভিডিওটি চাইলে আপনি দেখতে পান। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটি একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাপেট ওয়ালের ডিজাইন দেওয়া আছে, প্যারাপেট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি প্যারাপেট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে একটু লোবার সিস্টেমে করে দিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ব্যালকনি ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন আমরা এখানে করেছি। আর এখানে কিছু লোবার সিস্টেমে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন করেছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি এমএস এর গ্রিল এখানে আমরা ব্যবহার করি। দর্শক বন্ধুরা, আমরা ডিজাইনটির মধ্যে চেয়েছি যেভাবে খরচ কমিয়ে একটি ডিজাইন সৌন্দর্য করা যায় জিনিসটা আমরা চেষ্টা করেছি দর্শক বন্ধুরা। আর এখানে আমরা যে শিরোরুমটি দেখতেছি, শিরোরুমের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়েছি, আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যায়। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে অনেক সুন্দর একটি কালার ব্যবহার করেছি, এখানে একটি গ্রে কালার ব্যবহার করেছি, এখানে একটু হোয়াইট কালার করেছি। আর এখানে জানালা ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বক্স জানালা ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমাদের ব্যালকনি ডিজাইনটি দেওয়া আছে, এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি, আর এখানে গ্রিল করে দিয়েছি। আর প্যারাপেট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম ডিজাইন সুন্দর একটি ডিজাইন করতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি দোলনা ব্যবহার করেছি, এখানে একটি বসার স্পেস করেছি। আর সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে ছয়চল্লিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে এখানে দুই স্টেপ একটি সিঁড়ি পড়বে। আমি যদি একটি ইউনিটে প্রবেশ করি, এখানে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। এখানে আমরা একটু ওয়াল ক্যাবিনেট রেখেছি। আর এখানে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম আপনি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট।
এখানে আমরা একটি কিচেন রুম রেখেছি, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট এক ইঞ্চি বাই আট ফিট। এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, এটি একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া চার ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের একটি ইউনিট আমরা কী কী পাচ্ছি আমি আপনাদের দেখাচ্ছি। একেবারে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা। দর্শক বন্ধুরা, আমরা একটি ইউনিটে প্রবেশ করলে এখানে আছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি বেডরুম, দুটি ব্যালকনি, দুটি একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেটের সমন্বয় ডিজাইনটা আমরা সাজিয়েছি। আমাদের এই ইউনিটটি যেভাবে সাজিয়েছি সেমভাবে এই ইউনিটটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো যদি আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অনুরোধ। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।